আমরা একটা পিছলা কাপড় ট্রায়াল দিই, ঠিক আছে? এটা হচ্ছে অনেক পিছলা কাপড়। এই কাপড়টা কিন্তু আপনারা অনায়াসে কাটতে পারবেন। দেখেন আমরা এটা যদি দুই ভাগ করি, আপনারা একটু ফলো করেন, দেখেন শুধু নিয়ে এভাবে চলে যাব, ঠিক আছে? দেখছেন কাইটা গেছে কাপড়টা কত সুন্দরভাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Mps engineering bd থেকে আমি আসাদুল ইসলাম তুহিন। তো ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আমরা আসলে কি বিষয়ে কথা বলবো। সেটা হচ্ছে একটা হ্যান্ড কাটার। তো এটা আমরা আনবক্সিং করছি, তারপর আবার আপনাদেরকে আনবক্সিং করে দেখানোর চেষ্টা করি। অনেকেই হ্যান্ড কাটিংগুলো আপনারা খুঁজতেছেন। তো আমরা প্রথমত এটা করলাম, খোলার পরে হচ্ছে আমরা প্রথমেই পেয়ে গেলাম একটি ছোট সাইজের শীষ কাগজ। এটা দিয়ে আসলে আপনাদের ঘষামাজির অনেক কাজ লাগতে পারে। তারপরে আমরা পেয়ে যাবো একটা ইউজার ম্যানুয়াল, এটা আপনারা ইউজ করতে পারেন, দেখতে পারেন কিভাবে আসলে ইউজ করতে হয়। আর তারপরে আমরা পেয়ে যাব হ্যান্ড কাটার, যেটা বন্টা কোম্পানির, খুবই ভালো হ্যান্ড কাটার। এটা যদি আমি আপনাদেরকে দেখাই, আচ্ছা আমরা এটা দেখাই, আর এর সাথে কি কি আছে সেটা আমরা আসলে আগে দেখানোর চেষ্টা করি। এর সাথে একটা অয়েল টিউব পেয়ে যাবেন বিভিন্ন জায়গায় অয়েল দেওয়ার জন্য। তারপরে আপনারা এটার সাথে পেয়ে যাবেন একটি পাথর, যেটা দিয়ে নাইফ শান করা হয়। পেয়ে যাবেন একটি 3 mm এলিংকি এবং সাথে পেয়ে যাবেন একটি চাবি, যেটা দিয়ে নাইফ খোলা হয়, ঠিক আছে? তো মোটামুটি এই আপনারা পেয়ে যাবেন একটা বক্সের মধ্যে, এবং এটা খুবই ভালো কোয়ালিটির। এটার মধ্যে আরও একটা লোকাল একটা মেশিন আছে, সেটা হচ্ছে অনেক বড় এবং ওয়েট বেশি সেটার। তো সেটা আমরা যদি পরবর্তীতে আপনাদের কম প্রাইসের মেশিন প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আমরা সেটা দেখাবো। তো দেখেন আপনারা ঘন্টার মেশিনগুলো, এটা খুবই কমফোর্টেবল, ঠিক আছে, খুব সুইটেবল, আপনারা খুব সুন্দর মতো কাজ করতে পারবেন। এবং মেশিনটার ওয়েটটা অনেক বেশি না, ঠিক আছে? এটা 110 ব্লেড ইউজ করা হয়েছে। এবং এটা দিয়ে কাপড় কিভাবে কাটিং হয় সেটা যদি আমি আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করি, দেখেন তাহলে আমরা এটাতে কাপড়টা কিভাবে কাটি। হ্যাঁ, তো দেখেন আমরা এখন মেশিনটা চালাবো, কিভাবে চলে। এটা হচ্ছে ঘন্টার একটা মেশিনটার ইয়ে হচ্ছে, আমরা সুইচ দিচ্ছি, দেখেন আস্তে চলবে, তিনটা ধাপে মেশিনটা আসলে চলবে। আরও একটা আমরা এদিকে দেখাও, এটা আমি আরও একটা টিপ দিলাম, আর একটু স্পিড বেশি বেড়ে যাবে, আর একটু বেড়ে যাবে, মানে তিনটা ধাপে আপনারা এটা নিয়ন্ত্রণ করতে পারবেন, একদম স্লো এবং মিডিয়াম এবং হাই স্পিড, ঠিক আছে? তো এখন আমরা কাপড়টা কাটিং করি, আপনারা একটু ফলো করেন, দেখেন কত সুন্দর মতো কাপড়টা আপনি কাইটে ফেলতে পারবেন যে কোনোভাবে কাপড়টা সুন্দর মতো। এটা টুকরা কাপড় আমাদের কাটতে অসুবিধা হচ্ছে একটু, তারপর আমি হাত দিয়ে আপনাদেরকে দেখাই, ঠিক আছে? দেখেন ফিনিশিং সহকারে কাপড়টা আসলে কাইটা যাবে, ঠিক আছে?
তো দেখেন অনেক সময় আপনারা মনে করতে পারেন যে মেশিনটা কীভাবে চলবে, কি আসলে বিষয়। আমরা একটা পিছলা কাপড় ট্রায়াল দিই, ঠিক আছে। এটা হচ্ছে অনেক পিছলা কাপড়, এই কাপড়টা কিন্তু আপনারা অনায়াসে কাটতে পারবেন। দেখেন আমরা এটা যদি দুই ভাগ করি, আপনারা একটু ফলো করেন, দেখেন শুধু নিয়ে এভাবে চলে যাব, ঠিক আছে। দেখছেন কাইটা গেছে কাপড়টা কত সুন্দরভাবে। এভাবেই আসলে কাজগুলো আপনারা সুন্দর মতো করতে পারবেন। আসলে ভালো জিনিসের আসলে প্রাইসটাও ওরকমই হয়ে থাকে। আসলে জিনিসটা আসলে বারে বারে কিনবেন না, একবারই কিনবেন। তো দেখেন কত সুন্দরভাবে এই মেশিনটা চলতেছে এবং কত সুন্দর স্মুথ সাউন্ড। এটা কিন্তু অনেক বেশি হাই স্পিডে আছে, হ্যাঁ। তো আমরা স্পিডটা এখন হাই স্পিড, এখন আমরা লো করে দিছি, হ্যাঁ, এখন আমরা মিডিয়াম করে দিছি, এখন আবার হাই স্পিড করে দিছি, ঠিক আছে। তো আপনারা দেখেন খুবই কমফোর্টেবল একটা মেশিন, ঠিক আছে। আপনারা আসলে এই মেশিনটা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। এবং আপনারা যখন এই মেশিনটা কেনার জন্য আগ্রহ প্রকাশই করতেছেন, ডিসাইড করছেন যে আপনারা মেশিনটা নেবেন, সেক্ষেত্রে আমি বলবো আপনারা কি ডিসাইড করেন কি মেশিনটা আপনি নিতে পারেন, রিভিউ দেখেন ইউটিউবে। আমার মনে হয় ঘন্টার মেশিনটা হচ্ছে বেস্ট। এবং এই মেশিনের আর সার্ভিসিং, রিপেয়ার সার্ভিসিংয়ের কাজগুলো কিন্তু আসলে আমরা করে থাকি, ঠিক আছে। তো সেই অনুযায়ী এই মেশিনটার কাজ আমরা বেশি একটা করতে পারি না, কারণ হচ্ছে এগুলি ওরকমভাবে নষ্টই হয় না, ঠিক আছে। আর এটা কিন্তু ওভাবে অফিসিয়ালি আসলে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই মেশিনটা, ঠিক আছে। তো মেশিনটা আসলে খুবই ভালো চলে। আপনারা মেশিনটা নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করতে পারেন। আচ্ছা, মেশিনটার প্রাইস জানার জন্য আপনারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে মেসেজ করতে পারেন। হ্যাঁ, কারণ আমরা প্রাইসটা এখন বলতেছি না, তার কারণ হচ্ছে একটু আপ ডাউন হয় এটার প্রাইসটা। প্রাইসটা জানার জন্য হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করুন। যারা শিওর নেবেন, আশা করি আপনারা মোটামুটি আইডিয়া আছে আপনারা যে মেশিনগুলো নেন। তো ভিডিও আর বেশি লম্বা করবো না, এই পর্যন্তই বলার ছিল। ভালো থাকুন, সুস্থ থাকুন, Mps engineering bd-র সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।